একটা দারুণ খবর আছে রে।
কি খবর?
আমি শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষটাকে খুঁজে পেয়েছি।
কে সে? আদিত্য আর রিয়ার বন্ধুত্ব ছিল বেশ পুরনো। তাদের পরিচয় হয়েছিল কলেজে। সেই থেকে তারা একে অপরের সেরা বন্ধু। রিয়া আদিত্যকে পছন্দ করত তার সহজ সরল ব্যবহারের জন্য, তার হাসির জন্য আর তার ভালো মনের জন্য। আদিত্য রিয়াকে বিশ্বাস করত, তার সব দুঃখ কষ্টের কথা বলতো। রিয়া ছিল আদিত্যের ভরসার জায়গা। তার কাঁধে মাথা রেখে আদিত্য স্বস্তি পেত। রিয়ার মন জুড়ে শুধু আদিত্য ছিল, কিন্তু সে কখনো তার ভালোবাসা প্রকাশ করার সাহস পায়নি। তার ভয় ছিল যদি আদিত্য জানতে পারে যে রিয়া তাকে ভালোবাসে, তাহলে তাদের বন্ধুত্বটা ভেঙে যাবে। এই ভয়ে রিয়া তার অনুভূতিগুলো গোপন রাখতো। আদিত্যকে মেসেজ করে কিছুক্ষণ পর, কি রে, মন খারাপ কেন?
না রে, কিছু না, এমনি।
চল ফুচকা খেতে যাবো, দেখবি মন ভালো হয়ে যাবে।
তুই পারিসও বটে, চল যাব।
এভাবেই আদিত্যকে ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করত। তার মনে স্বপ্ন ছিল একদিন আদিত্য তাকে ভালোবাসবে, তার বন্ধুত্ব ভালোবাসা সম্পর্কে পরিণত হবে। রিয়ার জন্মদিন ছিল। আদিত্য তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি পার্টির আয়োজন করলো। রিয়া আদিত্যের সারপ্রাইজে মুগ্ধ হয়ে গেছিল। পার্টি শেষে রিয়া আদিত্য তার মনের কথাগুলো বলতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে আবার পিছিয়ে এলো। রিয়া বুঝতে পারছিল তার ভালোবাসাটা মনের ভিতর একাই বয়ে বেড়াতে হবে। কয়েকদিন পর আদিত্য খুব বেশি খুশি হয়ে রিয়াকে ফোন করলো।
ওই রিয়া, আসোস?
হ্যাঁ বল।
একটা দারুণ খবর আছে রে।
কি খবর?
আমি শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষটাকে খুঁজে পেয়েছি।
কে সে?
ওর নাম মীরা। আমাদের অফিসের নতুন কর্মী মীরা আমাকে হ্যাঁ বলছে।
বাহ, দারুণ খবর, আমি খুব খুশি হলাম।
আদিত্য মীরার সাথে তার সম্পর্কের সব খুঁটিনাটি রিয়াকে জানাতে লাগলো। রিয়া বাধ্য হয়ে সেসব শুনতে হতো। আদিত্য যতবার মীরাকে নিয়ে কথা বলতো ততবার রিয়ার মন ভেঙে যেত। রিয়া মনে মনে প্রার্থনা করতো যেন তাদের সম্পর্কটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু এমনটা হলো না। আদিত্য আর মীরার সম্পর্ক দিন দিন আরো গভীর হতে লাগলো। এক রাতে আদিত্য রিয়াকে ফোন করলো এবং বলল, আমরা দুজন এখন একসাথে। আদিত্যের খুশির খবর শুনে রিয়াও তার মনকে শক্ত করে হাসে, কিন্তু ফোন রাখার পর রিয়া তার চোখের পানি আর ধরে রাখতে পারেনি। তার এতদিনের ভালোবাসাটা যেন এখানেই শেষ হয়ে গেল। আদিত্য আর মীরার সম্পর্কের আজ এক বছর পূর্ণ হলো। মীরা রিয়াকে পছন্দ করতো না। মীরার মনে হতো রিয়া আর আদিত্যের বন্ধুত্বটা তাদের সম্পর্কের জন্য ভালো নয়, তাই সে আদিত্যকে রিয়া থেকে দূরে থাকতে বলে। আদিত্য ধীরে ধীরে রিয়াকে এড়িয়ে চলতে শুরু করে। তাদের বন্ধুত্বের একটা দূরত্ব তৈরি হয়। রিয়া বুঝতে পারছিল যে তার ভালোবাসাটা কখনোই পূর্ণতা পাবে না। একদিন রিয়া সিদ্ধান্ত নেয় সে তার মনের কথাগুলো আদিত্যকে জানাবে। সে একটা চিঠি লিখলো, যেখানে সে আদিত্যর তার ভালোবাসা, তার বন্ধুত্ব এবং তার প্রতি তার অনুভূতিগুলো তুলে ধরলো। রিয়া চিঠিটা আদিত্যকে পাঠিয়ে দিল এবং লিখলো, এই চিঠিতে আমার ভালোবাসা আছে। চিঠিটা পড়ে আদিত্য বিস্মিত হয়ে গিয়েছিল। সে রিয়ার কাছে ছুটে আসে।
রিয়া, তুমি আমাকে আগে কেন বলনি?
সাহস পাইনি। আমি ভয় পেতাম যে আমাদের বন্ধুত্ব হয়তো ভেঙে যাবে।
কিন্তু তুমি আমাকে কেন ভালোবাসলে?
কারণ তুমি আমাকে হাসতে শিখিয়েছো, কাঁদতে শিখিয়েছো আর ভালোবাসা দিতে শিখিয়েছো।
আদিত্য রিয়াকে আলিঙ্গন করে। সে বুঝতে পারল তার সবচেয়ে প্রিয় বন্ধুটি তাকে এতদিন ধরে ভালোবাসে। তাদের বন্ধুত্বটা এখন ভালোবাসার পূর্ণতা পেল। আদিত্য মীরাকে ছেড়ে রিয়ার কাছে ফিরে এলো।
আমার কাছে এটা ঠিক মনে হয় নাই যে তাদের এক বছরের সম্পর্ক ছেড়ে সে আবার ফ্রেন্ডের কাছেই চলে আসছে এইটা। কারণ সে যখন সিঙ্গেল ছিল তখন তো সেটা জানতো না। তো একজনের সাথে এক বছর থাইকা পরে আবার চাইনে তাবা তো আবারও ফিরে আসাটা আমার কাছে সঠিক মনে হয় না। আপনাদের কাছে এটা কি সঠিক মনে হয়েছে কিনা বলবেন। গল্পটা কেমন লাগছে জানাইবেন। আর গল্প দেখলে পেজে নক দেবেন।